যন্ত্র বা সার্বিক ভাবে গান বাদ্যযন্ত্র বনবর্ষকে কেন্দ্র করে পিকনিক এগুলোকে যদি হারাম বলে সুদ খসকে যদি হারাম বলে নেশাদার দ্রব্য সেবন করাকে যদি হারাম বলে আর আত্মশিক্ষা গুলো করেন তার জন্য আপনার অন্তর যদি জ্বালে তাহলে জানবেন আপনি প্রকৃত মুসলমান তো দূরের কথা আপনি বারে এখনো হতে পারেন নাই আপনার অন্তরে কপটতা আছে নেফাক আছে তার কাকা তার অন্তরে কুফুর আছে যে কারণে আপনার ক্রোধ আর উদবি হচ্ছে সুপ্রিয় ভাই বন্ধন একজন আল্লাহ তাআলার কাছে অনুতপ্ত লজ্জিত হৃদয় আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করুন রাতের গভীর অন্ধকারে উঠুন এবং আল্লাহ তাআলাকে ডাকুন আহাবান করুন হে আল্লাহ তাহলে কি আমার অন্তরে মরিচিয়া পড়ে গিয়েছে আমার অন্তরে প্রকম্পন সৃষ্টি হয় না কেন একে চন্দ্র দুইয়ে পক্ষ তিনে नेत्र তিনে नेत्र এই দুটা চোখ আর একটা হচ্ছে অন্তর চক্ষু দুই চক্ষু যদি কারো যদি অন্ধ হয়ে যায় তাহলে সে হেদায়েত পেতে পারে দুই চক্ষু অন্ধ হলে বস তার জান্নাতে যাওয়ার সম্ভাবনা রয়েছে কিন্তু কারো যদি অন্তর চক্ষু যদি অন্ধ হয়ে যায় তাহলে সে জান্নাতে যেতে পারে না সুপ্রিয় ভাই এবং বল কেউ কেউ বলে আপনার পাপাচার করার জন্য আরে মূল তো ঠিক নেই এ মুলবি এ কথা বলে ও মুলবি ও কথা বলে তো আমরা জনগণ কোনটা করব সুপ্রিয় ভাই এবং বোন আপনাদের বলি আজ পর্যন্ত কোন মুলবি সাহেব বলেছে যে পাচকের নামাজ ফরজ নয় সমস্ত পাঁচ পাঁচকের নামাজ হচ্ছে অপরিহার্য কর্তব্য দিনে রাতে নামাজ ছেড়ে দেওয়া কুকুর এবং শীত নামাজ যে ছেড়ে দিবে পাঁচক্কের নামাজ পড়বে না জাহান নামে যাবে এ কথা আল্লাহ বলেছেন মোহাম্মদ সাল্লাহ আলিসাম বলেছেন সমস্ত মুলবি মৌলানা এ কথা বলেন না বলেন না সমস্ত মোলবি মাওলানা এই বিষয় ঐক্যমত পছন্দ করেছেন তো আমরা এটা করি না কেন সুপ্রিয় ভাই এবং বল আয়নাতে মুখ দেখা যাবে না যাবে না আইনাতে মুখ দেখা যাবে দীর্ঘদিন থেকে এটা ব্যবহার করা হয় নাই রাস্তার ধারে বাড়ি ধুলোবালিতে আইনাতে পড়ে যাওয়ার কারণে সেই আইনাই যদি আবার মুখ দেখব মনে করেন ব্যবহার করব মনে করেন মুখ দেখা যাবে হালকা যদি ধুলো বাবিল থাকে তাহলে আবছা দেখা যাবে একবারে পুরোপুরি দেখা যাবে না এমনটা কি বলছেন আর যদি পুরো ধুলো বালিতে ঢেকে যায় আর তারপরে মুখমণ্ডল দেখব মনে করেন চেহারা দেখবো মনে করেন দেখা যাবে দেখা যাবে না এখন যদি মুখমণ্ডল দেখতে হয় তাহলে মুখকে পরিষ্কার না করে কি করতে হবে আয়নাটাকে পরিষ্কার করতে হবে আয়নাটাকে নবী নুরমান বিন বশীর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আলা ওয়া ইন্না ফিল

ওই টুকরোটা যদি সঠিক যদি হয় পূর্ণ বডিটাই ঠিক থাকবে আর সেটা যদি নষ্ট হয়ে যায় বিগড়ে যায় তাহলে পুরো শরীরটা অসুস্থ হয়ে যাবে জেনে রাখো সেটা হলো কাল সেটা হলো অন্তর সেটা হলো তৃতীয় চক্ষু একে চন্দ্র দুয়ে পক্ষ তিনে নেত্র তিনে নেত্র এই দুটা চোখ আর একটা হচ্ছে অন্তর চক্ষু দুই চক্ষু যদি কারো যদি অন্ধ হয়ে যায় তাহলে সে সে হেদায়েত পেতে পেতে পারে পারে দুই দুই চক্ষু চক্ষু যদি কারো অন্ধ অন্ধ হয় তাহলে তার জান্নাতে যাওয়ার সম্ভাবনা রয়েছে কিন্তু কারো যদি অন্তর চক্ষু যদি অন্ধ হয়ে যায় তাহলে সে জান্নাতে যেতে পারে না সুপ্রিয় ভাই এবং হ্যাঁ অন্তর চক্ষু যদি জাগ্রত হয় অন্তর চক্ষু যদি আপনার অন্ধ হয়ে যায় তাহলে আল্লাহ তালা তাতে জ্ঞান দান করবেন সালাম আল্লাহ তালা বলেন পবিত্র করারের মাধ্যমে আল্লাহ তাকে শান্তির পথ দেখাবেন যে আল্লাহ তালার সন্তুষ্টি কামনা করে সুরা মাইরা পাঁচ নম্বর সুরার ষোলো নম্বর আয়তের অংশ বিশেষ সুপ্রিয় ভাই এবং বন আজকে আমাদের অন্তর প্রকম্পিত হয় না কেন জানেন আসলে আমরা পাপাচারের কারণে আমাদের পাপাচারের কারণে আমাদের অপরাধের কারণে পুরাণ এবং সুন্না বিরোধী কাজ কর্ম করার কারণে আমাদের অন্তরে মরিচিকা পড়ে গিয়েছে আমাদের অন্তরে মরিচিকা পড়ে গিয়েছে মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লাম বলেছেন যে একজন মানুষ যখন পাপাচার যখন করে তখন তার অন্তরে একটা কালো দাগ পড়ে যায় একটা মানুষ যখন পাপাচার করে তখন তার অন্তরে কালো দাগ পড়ে যায় সে যদি তওবা করে অনুতপ্ত হয় লজ্জিত হয় আল্লাহ তালার কাছে ক্ষমা প্রার্থনা করে তাহলে তার অন্তরটা আবার নির্মল হয়ে যায় পরিষ্কার হয়ে যায় আপনার স্বচ্ছ হয়ে যায় ধুয়ে মুছে একেবারে নির্মল পবিত্র

না টোক না এটা আল্লাহর বাণী আসলে তারা যে এটা কাল এটা যে বলে নাটক এটা যে বলে উপন্যাস বলে এ কারণে যে তারা যে কর্ম করেছে তাদের অর্জিত ফলের কারণে তাদের অপরাধের কারণে তাদের পাপাচারের কারণে তাদের অন্তরে মরিচিকা পড়ে গেছে তাদের অন্তরটা কালো হয়ে গেছে তাদের অন্তরটা কালো হয়ে যাওয়ার কারণে তারা হককে বাতিল মনে করে আর বাতিলকেই হক মনে করে সুপ্রিয় ভাই বল আজকে আমাদের এই অবস্থা হয়ে গেছে আপনার বেনামাজি জাহান্নামে যাবে এটা কে জানে না বেনামাজে জাহান নামে যাবে এটা নতুন ভাবে মূলবি মৌলানাদের ফতুয়া দিতে হবে কেউ কেউ বলে আপনার পাকাচার করার জন্য আরে মুলবিদেরই তো ঠিক নাই এ মূলবি এ কথা বলে ও মূলবি ও কথা বলে তো আমরা জনগণ কোনটা করব সুপ্রিয় ভাই এবং বোন আপনাদের বলি আজ পর্যন্ত কোন মূলবি সাহেব বলেছে যে পাঁচ নামাজ ফরজ নয় সমস্ত মূলবি বলেছেন পাঁচ অক্ষের নামাজ হচ্ছে অপরিহার্য কর্তব্য দিনে রাতে নামাজ ছেড়ে দেওয়া কুপুর এবং শির নামাজ যে ছেড়ে দিবে পাঁচ অক্ষের নামাজ পড়বে না জাহান নামে যাবে এ কথা আল্লাহ বলেছেন মোহাম্মদ সাল্লাহ আলী সালাম বলেছেন সমস্ত মুলবি মৌলানা এ কথা বলেন না বলেন না তো সমস্ত মলবি মৌলানা এই বিষয়ে ঐক্যমত পোষণ করেছেন তো আমরা এটা করি না কেন আমরা নিজেরাও বলছি জাহান নামে যাবে তারপরেও আমাদের এক কর্ণ কহারে পৌঁছানোর পরে আমাদের অন্তরে প্রকম্পন সৃষ্টি হয় না কেন ওই যুবক যুবতীকে পাওয়ার জন্য একশো দিনার তথা পঁচিশ লক্ষ টাকা সংগ্রহ করেছিল আপনার দুই উরুর উপরে বসে গিয়েছে দুই উরুর উপরে বসে গিয়েছে আর যখন সেই যুবতী বলছে ইত্তাকিল্লাহ তৃতীয় কোনো মানুষ ছিল না আল্লাহকে ভয় করো সঙ্গে সঙ্গে সেই যুবক জৈবিক চাহিদা পূর্ণ করা থেকে বিরত হয়ে যাচ্ছে সুপ্রিয় ভাই বন্ধন এই কথা স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আর ব্যভিচার করছেন ব্যভিচার ত্যাগ করে দিচ্ছে আর আমি আর আপনি নামাজ না পড়লে জাহান্নামে যাবে এই কথা শুনার পরব আমার আপনার অন্তরে কেন প্রতিক্রিয়া সৃষ্টি হয় না আমি আপনি এমন নামাজী হই না সুপ্রিয় ভাই বন্ধন নামাজের কথা আপাতত ছাড়লাম আমরা যারা নামাজি আমাদের অন্তরে কি এই কথাটা প্রতিক্রিয়া সৃষ্টি করেছে একটু বুঝবো সুপ্রিয় ভাই এবং বোন আমাদের কারো বাড়িতে যদি আগুন লেগে যায় আমাদের কারো বাড়িতে যদি আগুন লেগে যায় সন্তান সন্ততি স্ত্রী যদি ঘুমিয়ে থাকে তাহলে বলেন যে আমরা তাদেরকে না বের করা পর্যন্ত চুপ করে বসে থাকবো কি বলছেন তাদেরকে ওই ঘর থেকে বের করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা করব না। প্রচেষ্টা করব। নিজের জীবনের ঝুঁকি নিয়ে তাদেরকে বাঁচানোর প্রচেষ্টা করব। নিজের যাই চলে যাক কিন্তু আমার ছেলে মেয়ে যাতে এই আগুন থেকে আগুন থেকে যাতে বেঁচে যায় তা আমরা সার্বিক প্রচেষ্টা করবো প্রত্যেকেই সুপ্রিয় ভাই বোন আচ্ছা বলেন চাই দুনিয়ার যে আগুন এই আগুনটা তো খন স্থায়ী জীবনটাও ক্ষণ স্থায়ী আমাদের কারো দাদার দাদা বেঁচে নাই আমাদের কারো দাদির দাদি বেঁচে নেই আমাদের কারো নানার নানা নানের নানি বেঁচে নেই আমাদেরও প্রত্যেকেই একদিন মরে যেতে হবে তো না হয় তারা মরেই যেত আগুনে পুড়ে আগুনও ক্ষণস্থায়ী এই জীবনটাও ক্ষণ স্থায়ী তারপরেও নিজের সর্বস্ব দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে তাদের বাঁচানোর জন্য আমাদের তথ্য

ছিয়াশি নম্বর হাদিস এবং সাত হাজার সাতচল্লিশ নম্বর হাদিসে উল্লেখ করেছেন তিনটি হাদিসই দেখবেন আমি শুধু আপনাদের এতটুকু বলি মোহাম্মদ সাল্লাহ আলী সালামে এক দেখলেন এক ব্যক্তি শুয়ে আছে আর তার পার্শ্বে এক ব্যক্তি পাথর নিয়ে দাঁড়িয়ে আছে যে ব্যক্তি দাঁড়িয়ে আছে পাথর নিয়ে সেই পাথরটাকে যে ব্যক্তি শুয়ে আছে তার মাথায় মারছে মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে পাথরটা ছিটকে গিয়ে দূরে পড়ছে যতক্ষণে কুড়িয়ে যতক্ষণে কুড়িয়ে নিয়ে আসছেন সেই ব্যক্তির কাছে যাকে মেরেছিলেন তার মাথাটা আগের মতো আবার স্বাভাবিক হয়ে গেছে আবার মারছেন আবার চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে আবার পাথর ছিটকে গিয়ে পড়ছে আবার কুড়ি নিয়ে আসছেন আবার মাথাটা আগের মতো স্বাভাবিক হয়ে যাচ্ছে এইভাবে জানেন সংঘটিত না হওয়া পর্যন্ত কিয়ামত সংঘটিত হওয়া পর্যন্ত সুপ্রিয় ভাই বোন কিয়ামত সংঘটিত হওয়া পর্যন্ত এইভাবে তাকে পাথর দিয়ে প্রহার করা হবে যাকে এইভাবে প্রহার

যে ফরজ নামাজ সমূহ থেকে একেবারে পাক্কা বেনামাজি ছিল এ কথা বলা হয় নাই বলা হয়েছে ওয়ায়া না মানি সালাতিল মাকতুবা ইমাম ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ সহিহ বুখারীর ভাষ্যকার ফাতহুল বারকে লিখছেন 1143 নম্বর হাদিসকে কেন্দ্র করে যে ইমাম বুখারীর অনুচ্ছেদ থেকে অনুচ্ছেদ রচনা থেকে প্রতিমান হয় যে এই ব্যক্তি ইশায়ে আখরার নামাজ ছেড়ে ঘুমিয়ে থাকত অর্থাৎ ইশার নামাজ থেকে ঘুমিয়ে থাকতো মানে দিনের রাত সাথে চার অক্ষের নামাজ পড়ত জোহর আসর মাগরীব এবং ফজর এই চার অক্ষের নামাজ পড়ত কিন্তু এশার নামাজ সে অংশ গ্রহণ করত না এশার নামাজ পড়ত না এশার নামাজ না পড়ে ঘুমিয়ে থাকত এই এশার নামাজ এক ওয়াক্তের নামাজ না পড়ার জন্য তার যদি এই শাস্তি হয় যে কিয়ামত পর্যন্ত তাকে পাথর দিয়ে প্রহার করা হবে মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে আবার আগের মতো স্বাভাবিক হবে আবার মারবেন আমার মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে আবার আগের মতো স্বাভাবিক হয়ে যাবে এইভাবে ক্রিয়ামত পর্যন্ত তাকে প্রহার করা হবে সুপ্রিয় ভাই এবং আমি আপনি যদি আমার আপনার সন্তানের যদি কল্যাণকামী হই আমি আপনি যদি আমার আমার আপনার সন্তানের যদি হিতাকাঙ্ক্ষী হয় সুপ্রিয় ভাই এবং বোন তাহলে বলুন এ হাদিস শোনার পরে আমার সন্তান সন্ততি বেনামাজি থাকবে অথচ আমি চুপচাপ ঘুমাবো এটা হয় কি করে আমি শান্তভাবে ভাবে ঘুমাবো এটা হয় কি করে সুপ্রিয় ভাই আসলে আমাদের মধ্যে সেই ইমান নেই সেই তহিদ নাই যে তহিদ এবং ইমান অর্জিত হয়েছিল নবী রাসুলদের সাহাবাই ক্রামদের সুপ্রিয় ভাই বাংবন বিস্তারিত সময় নেই আমি শুধু একটি কথা আপনাদের বলে দিই উমার রাজিবাহ মৃত্যুর সজ্জাই সাহিত মৃত্যুর সজ্জাই সাহিত সেই অবস্থায় এক যুবক তার প্রশংসা করছেন জি তাকে যখন আহত এইละ মৃত্যুর সবচেয়ে সহায়ক খেজুরের সর্বপান্তকরণ হচ্ছে বেরিয়ে যাচ্ছে রোগ পান্তকরণ হচ্ছে বেরিয়ে যাচ্ছে সবাই ধরে বেঁচে মরে যাচ্ছে আপনারা এক যুবক প্রশংসা করে ফিরে যাচ্ছে উমর রাদিয়াল্লাহু তাআলা عنہ দেখলেন Jesse আপনার টাকলর নিচে কাপড় ঝুলিয়ে যাচ্ছে আপনার পুস্থের জন্য টাকলর নিচে কাপড় পরা হারাম আর নারীদের জন্য টাকনোর উপরে কাপড় পরা হারাম সুপ্রিয় ভাই বাংলা এক যুবককে দেখছেন মৃত্যুর সজ্জাই সাহিত টাকনোর নিচে কাপড় পরে আছে উমার রাজি আল্লাহ ন বলছেন যে ওকে ডেকে নিয়ে এসো ওকে ডাকো আমার কাছে আসছে তারপর বলছেন হে বাতিজা এর ফাঁসাও বাক তোমার কাপড়টা উঠাও সৈবকারী হাদিস নম্বর চার হাজার সুপ্রিয় ভাই বাংল সেই অবস্থা তো ওয়ান থেকে বিরত রাখার জন্য সার্বিক সার্বিক সর্বত্র প্রচেষ্টা করছেন সুপ্রিয় ভাই বাংল আর আমি আর আপনি জানি যে নামাজ না পড়ে মারা গেলে চাহান যাবে সুপ্রিয় ভাই বাংল সব বড় বিষয় হলো যে আপনার ইসলামের

আয়াত সমূহ পেশ করা হয় যার সামনে আল্লাহ তালার আয়াত সমূহ আলোচনা করা হয় অতপর সে তা থেকে বুক ফিরিয়ে নেয় আল্লাহ তালা বলেন আমি অপরাধী অপরাধীদের থেকে প্রতিশোধ গ্রহণকারী সুপ্রিয় ভাই এবং বোন আমি আপনাদের বলতে চাই সুরা সাজদা সুরা সাজদা বত্রিশ নম্বর সুরার বাইশ নম্বর আয়াত আপনাদের বলতে চাই যে আসুন আমরা ইসলামকে জানি ইসলামকে জানি এবং মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লামকে চিনি মোহাম্মদ সাল্লাহামের পরিচয় সম্পর্কে জানি আল্লাহ তালার পরিচয় এবং গুণাবলী সম্পর্কে জানি সুপ্রিয় ভাই এবং বোন কথা শেষ করে দিচ্ছি আপনি যতই বড় অপরাধী হন না কেন আপনার অন্তরে যদি ন্যূনতম ইমান থাকে আল্লাহর আলোচনা শুনে আপনার অন্তর কাব্যে প্রকম্পিত হবে এটাই স্বাভাবিক আল্লাহ বলছেন আলমিয়া আনিল্লা দিন আমানু আন্তাকসা কুলু বহুম الم يعني للذين امنوا ان تخشى قلوبهم لذكر الله وما نزل من الحق সুরাহাদির সাতান্ন নম্বর সুরার ষোলো নম্বর আয়তের অংশ বিশেষ আপনার বিখ্যাত ঢাকার সে ব্যবচার করার জন্য একজন মহিলার সাথে পূর্ণ হয়ে গেছে করবে ছাদে উঠেছে আর এই আয়াত যখন তার কারণে মানে আল্লাহ বলছেন ইমানদারদের জন্য মুসলমানদের জন্য কি এখনো সময় আসেনি যে আল্লাহ তালার জিকির আল্লাহ তাল আলোচনা শুনে এবং আল্লাহ যা যে সত্য অবতীর্ণ করেছেন তা শুনে তাদের অন্তরকে পেয়ে প্রকম্পিত হয়ে যাবে আয়াত যখন জয় ঢাকা এবং একজন মহিলার সাথে পূর্ণ ওয়াদা দিয়েছে কথা করেছে তার সাথে ব্যবচার করার জন্য ছাদে উঠছে ব্যবচার করার জন্য আর সেই মুহূর্তে তার কানে আওয়াজ পৌঁছাচ্ছে সঙ্গে সঙ্গে সে ছাদ থেকে নেমে যাচ্ছে ব্যবচারা করছে না ঢাকাতে ছেড়ে নিচ্ছে পূর্ণ দৌল মুসলমান হয়ে যাচ্ছে সুপ্রিয় ভাই আর আমি আর আপনি এত আলোচনা শুনছি কিন্তু পরিবর্তন হচ্ছে না আমরা কি ইমানদার একটু মূল্যায়ন করবেন আত্মসমীক্ষা করবেন যেখানে আল্লাহ তাআলা নিজেই পবিত্র করার বললেন ইন্নামাল মুমিনুন আল্লাযিনা ইযা যুকিরাল্লাহু ওয়া জালাত কুলুবুহুম মুমিন তো হলো তারাই মুসলমান তো হলো তারাই যে আল্লাহর বর্ণনা করা হলে আল্লাহর আলোচনা করা হলে তাদের অন্তর প্রকম্পিত হয়ে যায় আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে পবিত্র কোরআন ও সুন্নাহ মানা যায় জীবনযাপন করার তৌফিক দান করে করেন আমিন